আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا أول الأولين، يا آخر الآخرين، يا ذا القوة المتين، يا راحم المساكين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا علي، يا عظيم، يا حليم، يا كريم. রব্বুল আলামিন, আমরা নাফরমান, আপনি রহমান। আয় আল্লাহ, গুনার বোঝা মাথায় নিয়ে ভিক্ষুকের মতো দুইখানা হাত উঠিয়েছি, মেহেরবানি করে আমাদের তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন। রব্বুল আলামিন, আজকের এই মাহফিলের সওয়াব কোটি কোটি গুণ বাড়িয়ে সর্বপ্রথম পেয়ারা নবীজির রওজায়ে আতহারে পৌঁছে দেন। আয় আল্লাহ, পেয়ারা নবীজির পরিবার পরিজন আহলে বায়াতদের আরওয়াহ পাকের হাদিয়া পৌঁছে দেন। মেহেরবানি করে আল্লাহ, বদরের সাহাবী, উহুদের সাহাবী, খন্দকের সাহাবী, সমস্ত সাহাবা আজমাইনদের আরওয়াহ পাকের হাদিয়া পৌঁছে দেন। মেহেরবানি করে আল্লাহ, জান্নাতুল মুআল্লা, জান্নাতুল বাকিতে যারা শুয়ে আছেন সকলের আরওয়াহ পাকের হাদিয়া পৌঁছে দেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের জনম দুঃখিনী আব্বা জান আম্মা জানের কবরে আযাব মাফ করে দেন গো আল্লাহ। বাবা আদম থেকে শুরু করে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত, মুসলিম মুসলিমাত যারা অন্ধকার কবরে মাটির নিচে শুয়ে আছে, সকলের কবরে আর সওয়াব পৌঁছে দেয়। আয় আল্লাহ, মেহেরবানি করে মালিক, অত্র এলাকার গোরস্থানে যত কবরবাসী শুয়ে আছে সমস্ত কবরবাসীর কবরে আযাব মাফ করে দেন। আয় আল্লাহ, যে মসজিদের উদ্যোগে মাহফিল, এই মসজিদকে কিয়ামত পর্যন্ত কবুল করে নেন, মসজিদ কমিটিকে কবুল করে নেন, এলাকাবাসীকে কবুল করে নেন।
আয় আল্লাহ, আজকের এই মাহফিলে যারা 1 টাকা থেকে 1000 টাকা দান করেছেন, সকলের দানকে কবুল আর মঞ্জুর করে নেন। মেহেরবানি করে আল্লাহ, আজকের মাহফিলে যত শ্রোতা আসছে একজনকে খালি হাতে ফিরায় দিয়েন না। আপনি সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, যত গুনাহ করেছি, গুনাহ কবিরা সগীরা শিরক বিদআত জানা অজানা ইচ্ছায় অনিচ্ছায় সমস্ত গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, আপনার হাবিব বলেছেন কোরআনুল কারীমের সূরাতুল ইখলাস তিনবার পড়লে আল্লাহ আপনি এক খতম কোরআনের সওয়াব দান করেন। আল্লাহ, আমরা সূরাতুল ইখলাস তিনবার পড়েছি, সকলের ভাগ্যে এক খতম করে করে কোরআনুল কারীমের সওয়াব দিয়ে দেন। এই সওয়াবগুলো আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানির কবরে পৌঁছে দেন। আয় আল্লাহ, মেহেরবানি করে মালিক, অনেক মা বোনেরা আমাদের সাথে হাত উঠাইছে, মা বোনদেরকে মাফ করে দেন। আল্লাহ, মা বোনদেরকে দ্বীনওয়ালা ইমানওয়ালা বানায় দেন। আয় আল্লাহ, এতক্ষণ যে পেয়ারা নবীজির আলোচনা শুনলাম, আমরা যেন সেই নবীজির সুন্নতগুলো মানতে পারি, আল্লাহ তৌফিক দিয়ে দেন। সেই নবীজির আদর্শ মানতে পারি, আল্লাহ তৌফিক দিয়ে দেন। সেই নবীর চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দিয়ে দেন। আল্লাহ, সেই নবীর আখলাক যেন গ্রহণ করতে পারি, তৌফিক দিয়ে দেন। সেই নবীজিকে যেন জীবনের চেয়ে বেশি ভালোবাসতে পারি, আল্লাহ তৌফিক দিয়ে দেন। মাবুদ গো, আজকের মাহফিল থেকে একজনকেও খালি হাতে ফিরাইয়া দিয়েন না, সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির। রব্বি আন্নী মাসসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। রব্বি আন্নী মাগলুবুন ফান্তাসির। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীথ। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। রব্বি আন্নী মাসসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। রব্বি আন্নী মাসসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। রব্বি আন্নী মাসসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। রব্বি আন্নী মাগলুবুন ফান্তাসির। রব্বি আন্নী মাগলুবুন ফান্তাসির। রব্বি আন্নী মাগলুবুন ফান্তাসির। ইয়া রহমান, ইয়া রহমান, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া রহিম, ইয়া রহিম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
মাবুদ মাওলা গো, আপনার কাছে ফরিয়াদ, যিনি মৃত্যু দিবেন মৃত্যুটা আমাদেরকে জিহাদের ময়দানে দিয়ে, শাহাদাতের মৃত্যু দিয়ে, মদিনার মাটিতে মৃত্যু দিয়ে, আয় আল্লাহ রমজান মাসে রোজা অবস্থায় মৃত্যু দিয়ে, সেজদা অবস্থায় মৃত্যু দিয়ে, কোরআন তেলাওয়াত অবস্থায় মৃত্যু দিয়ে, আয় আল্লাহ নাফরমান বেঈমান বানায়া কবরে ডাক দিয়ে না, জান্নাতি বানায়া কবরে ডাক দিয়ে। আল্লাহ আমাদের মধ্য থেকে যারা অসুস্থ, আমরা যারা অসুস্থ আছি আল্লাহ পরিপূর্ণ সুস্থতা দান করে দেন, পরিপূর্ণ শেফায়ে আজিলা কামিলা দায়মা নসিব করে দেন। আয় আল্লাহ অনেক অসুস্থ ভাইয়েরা আছে, আল্লাহ আপনি তাদেরকে সুস্থ করে দেন গো আল্লাহ, পরিপূর্ণ সুস্থতা দান করে দেন। আল্লাহ আপনি আমাদেরকে সুস্থতার নিয়ামত দান করে দেন, সুস্থতার জিন্দিগি দান করে দেন। জীবনে যতদিন বাঁচায় রাখবেন সুস্থতার সাথে বাঁচায় রাখবেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।